টাকা পড়বে। এটা হচ্ছে পাকিজার বেড হোমের কাপড়। তারপর আরেকটা দেখাচ্ছি গোলাপির মধ্যে, হ্যাপি হোম টেক্সের সুপার এক্সক্লুসিভ। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মধ্যে আমরা সার্ভিস দিয়ে থাকি, ডেলিভারি দিয়ে থাকি। এটা একটা আসছে একেবারে নতুন ডিজাইন। যাদের পছন্দ হয়, কালার পছন্দ হয়, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
প্রতিটা চাদরে তো কালার আছে না?
প্রত্যেকটা চাদরের কালার আছে। তারপরে এটা একটা আছে ইউনিক ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, অল ওভার প্রিন্ট, ক্লাসিক্যাল হোমটেক্সের টুয়েল কাপড়, গজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অল ওভার প্রিন্ট না? পরবর্তী ভিডিওতে আবার খুলে দেখাবেন নাকি?
হ্যাঁ, পরবর্তী ভিডিওতে খুলে দেখানো হবে। আর যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদেরকে পুরো চাদর খুলে দেখানো হবে, ছবি দেওয়া হবে বা ভিডিও কলে আপনারা কনভারসেশন করে নিতে পারবেন। এখন একটা দেখাচ্ছি আকাশের মধ্যে গোলাপি ফুল, দেখেন খুবই সুন্দর, কালারটা যেমন সুন্দর ফুলটাও তেমন সুন্দর। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
সব ব্লগার দিয়ে একসাথে।
এই একটা আছে ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কাপড়, যাদের ফুল পছন্দ না তাদের জন্য।
এটা কালার কয়টা?
এটা কালার আছে দুইটা, একটা হবে অ্যাশ কালারের মধ্যে,
অ্যাশ কালারটা না?
হ্যাঁ অ্যাশ কালার, একটা দেখাচ্ছি সাদা কালার।
প্রতিটারই কালার আছে, চাইলে পরবর্তী দেখতে পারবেন।
প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার আছে। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কালারগুলো দেখানো হবে।
এটা তো অনেক সুন্দর কালার। এটার কালার আছে কয়টা?
এটার কালার আছে তিনটা, গোলাপি কালার, তারপর একটা হবে অ্যাশ কালারের মধ্যে, আর একটা হচ্ছে সাদা।
তিনটা না? পরবর্তী কালার দেখান।
তারপরে আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর ডিজাইন, পেস্ট কালারের মধ্যে।
নতুন ডিজাইন সবগুলো না?
এটা সবগুলা নতুন ডিজাইন দেখানো হচ্ছে, রিপিট কোনো ডিজাইন দেখানো হচ্ছে না।
এটা পেস্ট কালারের মধ্যে না?
হ্যাঁ, পেস্ট কালারের মধ্যে।
খুবই সুন্দর গর্জিয়াস কালার। এটা কালার হয় কি কয়টা? তিনটে।
এটার আপাতত একটাই কালার আছে
এটা সাদা হয়, হলুদ হয়, তিনটা কালার হয় না?
আমার কাছে, আপাতত একটা কালার আছে, আর চাইলে দেওয়া যাবে।
পরবর্তী চাইলে দেওয়া যাবে নাকি?
তারপরে অ্যাশ কালারের মধ্যে একটা চাদর, Pakiza S D, Pakiza এইচডি কটন, হ্যাঁ একবারে এইচডি কটন টুইল কাপড়।
Pakiza H D না? পাকিজার হাই কোয়ালিটিটা।
এটা কালার হবে দুইটা, হ্যাঁ একটা হবে গোলাপি কালারের মধ্যে, গোলাপি কালার।
এটা কালার দুইটা। আরেকটা কি কালার? একটা গোলাপি কালার। এটা কালার মনে হয় তিনটা আছে, আর একটা বিস্কিট কালার আছে।
তারপরে আরেকটা চাদর দেখাচ্ছি, একেবারে নতুন ডিজাইন।
অনেক চাদর আছে, অনেক ডিজাইন আছে, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না। কিছু কিছু যেগুলো আমাদের নতুন আসছে সেগুলো দেখাইতেছে।
এই যে এই চাদরটা খুবই খুবই সুন্দর এবং খুব ভালো চলতেছে, খুবই সুন্দর একটা।
দুই পাশে পার আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। পরবর্তী ভিডিওতে আপনাদের পুরো সম্পূর্ণ খুলে দেখ।
এটা এটা একটু খুলে দেখাই, সবগুলো তো খুলে দেখা সম্ভব না, দুই একটা খুলে দেখা তাহলে ডিজাইনটা বোঝা যাবে। আর যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
খুবই সুন্দর একটা ডিজাইন। এটা অ্যাকচুয়ালি কালারটা কি কালার?
কালারগুলো দেখা, এটা দুইটা কালার আছে। এটা হচ্ছে বাদামি কালার, বাদামি কালার বা কফি কালার।
বাদামি কালার না? খুবই সুন্দর বাদামি কালার না, কফি কালার না, বাদামি কালার।
হ্যাঁ, আর একটা হবে গোলাপি কালার, গোলাপি কালারের মধ্যে।
এটা একটা কালার আছে যে গোলাপি কালার। পরবর্তী ভিডিওতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপে দেখতে চাইলে দেখতে পারবেন।
তারপরে সাদার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একেবারে নতুন ডিজাইন দেখাচ্ছি।
এটাও তো দুইটা তিনটা কালার হয় নাকি?
হ্যাঁ, এটি প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার আছে। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার দিয়ে।
এটা তো খুবই সুন্দর ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড় না?
ক্লাসিক্যাল হোম ট্যাক্সের টুইল কাপড়,
প্রতিটা সবগুলো তিনশো পঞ্চাশ টাকা গজ,
সবগুলা গজ তিনশো পঞ্চাশ, সেট পড়বে চোদ্দোশো টাকা। আর যা দুই কাবার চাদর সেলাই কমপ্লিট, আর কোলবালিশ সহ পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
দুই কাপড় চাদর না? কাপড় কতটুকু? কাপড় কতটুকু দিবেন?
কাপড় হবে পৌনে চার গজ, তিন গজ বারো গিরা, দুই কাবার চাদর আর কোলবালিশ সহ হবে চার গজ চার গিরা।
পৌনে চার গজ, তিন গজ। আর কেউ যদি কেউ যদি সেলাই না করাই নিতে চায়,
তারা শুধু কাপড় নিয়ে যেতে পারবে, সেক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা করে গজ পড়বে।
ঠিক আছে, ওকে। আর ডেলিভারি তো পুরো বাংলাদেশে নিতে পারবে নাকি?
তারপর আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে, হোম ডেলিভারি হবে। এই একটা ডিজাইন, এটা হচ্ছে টি শার্ট এক্সেলের সুপার এক্সক্লুসিভ, খুবই সুন্দর ডিজাইন। যাদের পছন্দ হয়, কালার পছন্দ হয়, আপনারা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন।
ও
পরবর্তীতে যোগাযোগ করলে আমরা
কালারগুলো দেখাই দেবে, যেটা যেটা কালার,
কালারগুলো পুরো দেখা দেবো, খুলে দেখাবো, সমস্যা নাই। আর যদি কেউ ভিডিও কলে দেখতে চান তাও পারবেন। এটা হচ্ছে হলুদ কালার, এটারও দুইটা কালার হবে, একটা হবে গোলাপি কালার আর একটা হচ্ছে এটা।
প্রতিটারই কালার আছে আর কি। সবগুলা কালার তো দেখানো সম্ভব না, আপনার চাইলে পরবর্তীতে দেখতে পারবেন, পরবর্তী ভিডিওতে আসবে।
প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার। তারপর এটার একটা নতুন কালার আসছে, যদিও এটা অনেক আগে, কিন্তু নতুন একটা কালার আসছে, খুবই সুন্দর। এটা একটু হ্যাঁ, এটা একটু খুলে দেখায়, খুলে দেখালে তাহলে ডিজাইনটা বোঝা যাবে।
এটা তো খুবই সুন্দর,
গজ মাত্র তিনশো পঞ্চাশ, ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কাপড়,
খুবই সুন্দর একটা ডিজাইন।
খুবই সুন্দর একটা কালার। এটার মধ্যে একটা অ্যাশ কালারের মধ্যে একটা হবে। তারপর সাদার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর ডিজাইন। এটার হবে কালার দুইটা, এটার কালার হবে দুইটা, পার দেওয়া সাদা পাড়ের মধ্যে অনেক সুন্দর। যারা ফুল পছন্দ করে না, চেকের মধ্যে নিতে চান, আলপনা ডিজাইনের মধ্যে নিতে চান, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমোতে যোগাযোগ করবেন, আর দেখানো যাবে। অনেক চেকের মধ্যে আছে, ফুল ছাড়া অনেক কালার আছে, কারণ একটা ভিডিওতে সব সব বেডশিট খুলে দেখানো যায় না। তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবি দিব বা ভিডিও কল।
হুম, অনেক কালার আছে, হিউজ হিউজ কালার আছে, অনেক পরিমাণ কালার আছে।
অনেক কালার আছে।
পরবর্তীতে ভিডিওতে খুলে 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 দেখাবো সব চাদর, ঠিক আছে?
তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।